আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। বেশ অনেক দিন পর একটা লং ভিডিও আপলোড করছি। অনেক দিন ধরে লং ভিডিও আপলোড করা হচ্ছে না। তো এখানে মানে আমাদের নিজের বাসায় আসার পর থেকে এত এত ব্যস্ত আর এত ঝামেলার মধ্যে থাকি, ভিডিও করা হয় না। তো গতকাল গতকাল না, এর আগের দিনের একটা ভিডিও করা, গত পরশু দিনের ভিডিওটা করা। তো এখানে ডাল ভিজাচ্ছিলাম, মুসুরির ডাল আর খেসারির ডাল। তো গতকাল আমাদের একটা ইফতার পার্টি ছিল, তো সেজন্য আর কি ডালটা ভেজানো হয়েছে। আর একটু বেশি করেই ভিজিয়ে রেখেছি। আগে যেগুলো করেছিলাম রোজার আগে সবগুলোই শেষ হয়ে গেছে, তো আবারও নতুন করে ভিজালাম। আর যদি ডাল বাটা থাকেও সমস্যা নাই, রোজার পরে মাঝে মধ্যে আর কি বিকেলের নাস্তায় পেঁয়াজও বানানো যাবে, খাওয়া যাবে, সেজন্য বেশি করেই ভিজিয়ে নিলাম। এখানে হচ্ছে এক কেজি খেসারির ডাল আর প্রায় আড়াইশো গ্রামের বেশি হবে মুসুরির ডাল দিয়েছি। আর এই যে দেখছেন পাতিলের মধ্যে পানিটা আমি নিয়েছি, এই পানিটা আমি ফেলে দিব না, সেজন্য আর কি রাখা। এগুলো হচ্ছে আমার বারান্দায় যে গাছ আছে, ওই গাছের মধ্যে দিব এই পানিটা। আর ছাদেও কিছু গাছ আছে, তো সেখানে এই পানিটা দিব। আমি সাধারণত চাল ধোয়া আর ডাল ধোয়া পানিটা ফেলে দেই না, গাছে দেওয়ার জন্য রেখে দেই। আর এই তো ডালটা আমার ধোয়া হয়ে গেছে, ছয় থেকে সাতবার কিন্তু ডালটা আমি ধুয়েছি, তারপরেও মনে হচ্ছে যেন পানিটা ঘোলা ঘোলা। তো এখন ভিজিয়ে রেখে দিলাম। আবার যখন আমি ডালটা ব্লেন্ড করব তার আগে আরও দুই তিনবার ধুয়ে নিব। তো ডালগুলো আমি এক সাইডে রেখে দিচ্ছি। তারপরে এখানে আমি কিছু আলু নিয়ে নিয়েছি, এখানে প্রায় দুই কেজি আলু হবে, অল্প কিছু আলু শুধু রেখেছি। আর আলুটা আমি সিদ্ধ দিব, ছিলে তারপরে সিদ্ধ করতে দিচ্ছি। আর ছিলার পরে খোসাটা ছাড়াতে আমার একটু বিরক্ত লাগে, সেজন্য আলুটা ছিলে তারপরে আমি সিদ্ধ দেই। আর ওই যে দেখতে পাচ্ছেন এখানে পেঁয়াজ ভেজানো আছে, পেঁয়াজ কাটবো। এখানে কিন্তু দুই কেজি পেঁয়াজ একসাথে বেশি করে কেটে নিয়েছি, কারণ এখান থেকে কিছু পেঁয়াজ আমি বেরেস্তা করব। তো দুই কেজি তো এক কেজির বেশি হবে আমি বেরেস্তা করব, আর বাকিটুকু কেটে রাখছি কাল রান্না করার জন্য। এবং পেঁয়াজুতে তো বেশি করে পেঁয়াজ দিতে হয়, সেই জন্য একসাথে বেশি করে পেঁয়াজগুলো আমি কেটে রাখছি। তো যে বড় বলটাতে নিচ্ছি পেঁয়াজ কেটে, সেটা হচ্ছে আমি বেরেস্তা করব। একসাথে বেশি করে বেরেস্তাটা করে রাখলে অনেক দিন যায়, আর বেরেস্তা তো করে নর্মাল ফ্রিজে রাখলে এক বছরেরও বেশি রাখা যায়। তো সেজন্য করছি যখন একসাথে বেশি করে করছি। আর ছোট বক্সের মধ্যে যেগুলো কেটে রাখছি সেই পেঁয়াজগুলো হচ্ছে রান্নার জন্য বা পেঁয়াজের জন্য আর কি কেটে বক্সে করে রেখে দিচ্ছি। যেহেতু কাটতে বসেছি একসাথে বেশি করেই কাটি। তো তারপরে এক চুলায় আমি আলু সিদ্ধ দিয়েছি, তো আলুটা এক চুলায় সিদ্ধ হচ্ছে, আর আরেক চুলায় হচ্ছে আমি পেঁয়াজটা আর কি বেরেস্তা করছি বেশ অনেকখানি তেল দিয়ে। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে please like, comment and share করবেন। যারা আমার এই ভিডিওটি আমার ফেসবুক প্রোফাইল থেকে দেখছেন, এখনও আমার প্রোফাইলটিকে ফলো করেননি, প্লিজ আমার প্রোফাইলটিকে ফলো করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশেই থাকবেন। আর যারা আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশেই থাকবেন। তো এই তো বেরেস্তা করা কিন্তু হয়ে গেছে। আর আমি তিনটা পাত্রে নিয়েছি, কারণ একটা পাত্রে রাখলে গরমে হয়তোবা নেতিয়ে যেতে পারে, সেজন্য আমি প্লেটে ছড়িয়ে দিয়েছি। একদম ঝরঝরা হয়েছে, মচমচা হয়েছে। তো তারপরে আমি জারের মধ্যে ভরে নিচ্ছি। সোয়া কেজি পেঁয়াজের পেঁয়াজের বেরেস্তা আর কি, দুইটা জার হয়েছে। জারগুলো বেশ বড়ই, তো দুইটা জার হয়েছে। তো এগুলো ভরে আমি ঠান্ডা করে নিয়েছি। তো ভরে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। আর এই পেঁয়াজ বেরেস্তা করতে যেহেতু একটু ঝামেলা, বারবার করতে ইচ্ছা করে না, তাই সেজন্য বেশি করেই করে নিয়েছি। তো দুইটা জারের মধ্যে ভরে আমি ফ্রিজের মধ্যে রেখে দিব। তো এই ভিডিওটা যেহেতু গত পরশু দিনের ভিডিও, তো ওই দিন আমি বেশ অনেকগুলো কাজ করেছি। যেমন এই তো পেঁয়াজ কেটে বেরেস্তা করা, তারপরে আলু সিদ্ধ করে আলুর চপ বানানো, সব কিছু আলুর চপ করে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম পরের দিনের জন্য, মানে আগে আগে করে রেখেছি। পরের দিন যেহেতু আরও কাজ আছে সেজন্য আর কি অনেকটা কাজ আমি এগিয়ে রেখেছিলাম। তো তারপরে তো আলু সিদ্ধ করে ম্যাশ করে এর মধ্যে আমি শুকনা মানে চিলি ফ্লেক্স, জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া আর কি, লবণ, গোলমরিচের গুঁড়া আর কি দিয়েছিলাম, মানে বেরেস্তা, পেঁয়াজ বেরেস্তা দিয়ে তারপর আলুর চপটা বানিয়ে নিয়েছিলাম। তো যখন আমি আলুর চপ বানাচ্ছিলাম তখন আমি ড্রয়িং রুমে এসে বানাচ্ছিলাম ফ্যানের নিচে বসে। তো তখন দেখছি মাহিম যে কি করতেছিল, মানে এত এত পরিমাণে দুষ্টামি মাহিম করে। আর এই বাসায় আসার পর থেকে মাহিম প্রচুর পরিমাণে দুষ্টামি করে, এক বিন্দু কাউকে ভয় পায় না। আমার কথা তো শোনেই না, কারো কথা শোনে না। আমাকে যাও আগে একটু ভয় পেত, এখন একদমই ভয় পায় না। মানে নিজের বাসায় এসে মনে হয় যেন রাজা হয়ে গেছে। কি যে করে, ওর দুষ্টামি দেখলে মাথা নষ্ট হয়ে যায়, আমি পাগল পাগল হয়ে যাই, ওকে আমি কোনো কথাই শোনাইতে পারি না। সাইকেলটা নিয়ে কী যে অবস্থা, এত ওজনের একটা সাইকেল, এটা নিয়ে কী অবস্থা শুরু করছে। সাইকেলের অর্ধেক পার্টসই কিন্তু খুলে ফেলে দিছে ও, চাকাও নাই। তারপরে এই তো আলুর চপ বানিয়ে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি, প্লেটে প্লেটে করে ছড়িয়ে রেখেছি। এটা যখন শক্ত হয়ে যাবে, আলুর চপটা বরফ হয়ে যাবে, তখন একটা একটা করে তুলে আমি বক্সে একসাথে রেখে দিতে পারবো। তো সে রোজার আগে যেগুলো করে রেখেছিলাম আলুর চপ, সেগুলো খাওয়া শেষ, তো আবারও করলাম। আর তারপরে ডাল যে ভিজিয়ে রেখেছিলাম, ডালটাও কিন্তু আমি ব্লেন্ডার ব্লেন্ড করে এই তো বক্সে করে রেখে দিয়েছি। তো যেদিন যতটুকু লাগবে ততটুকু নামিয়ে নিলেই হবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।